সুপ্রভাত বন্ধুরা, আজ 12 মার্চ বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে ট্রুডোর বিদায়। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চলমান বাণিজ্যে যুদ্ধ জয়ের প্রতিশ্রুতি দিলেন মার্ক কর্নি। নিজের বিজয় ভাষণে কর্নি বলেন, আমেরিকানরা যেন ভুল না করে, হকির মতোই যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধেও কানাডা জিতবে। ট্রাম্প সম্প্রতি কানাডার পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করেছেন ও দেশটিকে আমেরিকার 51তম রাজ্য বানানোর ইচ্ছা প্রকাশ করেছেন। এর প্রতিক্রিয়ায় কর্নি ঘোষণা করেছেন, মার্কিন আমদানির ওপর কানাডার পাল্টা শুল্ক বলবৎ থাকবে যতক্ষণ না যুক্তরাষ্ট্র সম্মান প্রদর্শন করে। আরও দুই ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করেছে রাশিয়া। রাশিয়ার আভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা জানাচ্ছে, একজন ব্রিটিশ কূটনীতিক ও অন্য একজন কূটনীতিকের স্ত্রী রাশিয়া থেকে বহিষ্কার করা হয়েছে। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস এই দুই ব্যক্তির বিরুদ্ধে গোয়েন্দাগিরি এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডের অভিযোগ এনেছে। আমেরিকার নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক প্যালেস্তানীয় শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে মার্কিন অভিবাসন কর্মকর্তারা। এই শিক্ষার্থী গত বছর বিশ্ববিদ্যালয়টিতে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। Student Workers of Columbia Union রবিবার এই তথ্য দিয়েছে। ইউনিয়নে এক বিবৃতিতে বলেছে, গ্রেপ্তার হওয়া শিক্ষার্থীর নাম মাহমুদ খলিল। গাজায় বন্দি বাকি ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দিতে হামাসকে বাধ্য করতে এবার সেখানে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেওয়ার নির্দেশ দিল ইসরায়েল। কাতারের রাজধানী দোহায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর আগেই এই নির্দেশ দিল ইসরায়েল সরকার। রবিবার ইসরায়েলের জ্বালানি মন্ত্রী এলি কোহেন বলেন, এক সপ্তাহ আগে ইসরায়েল গাজায় সব ধরনের ত্রাণ সরবরাহ বন্ধ করে দিয়েছে। গাজায় বর্তমানে 20 লাখের বেশি মানুষ বসবাস করেন। তিনি বলেন, পণবন্দীদের ফিরিয়ে আনতে এবং যুদ্ধ শেষে গাজায় আরও একদিনও যেন হামাসের অস্তিত্ব না থাকে তা নিশ্চিত করতে আমাদের হাতে যা কিছু আছে তা সবটাই আমরা ব্যবহার করব। পাকিস্তানের বেলুচিস্তানে মঙ্গলবার দুঃসাহসিক সন্ত্রাসবাদী হামলা চালিয়ে দখল করে নিল গোটা একটা যাত্রীবাহী ট্রেন। বেলুচিস্তানের লিবারেশন আর্মি এই ঘটনার দায় স্বীকার করেছে। ট্রেনটিতে মোট যাত্রী ছিল কম বেশি 500 জন, তার মধ্যে 200 জনকে পণবন্দি করা হয়েছে বলে জানিয়েছে দেশ বিদেশের সংবাদ মাধ্যম। ট্রেনের নিরাপত্তারক্ষী বাহিনীর সঙ্গে সন্ত্রাসবাদীদের গুলির লড়াইতে নিহত হয়েছেন 20 জন যাত্রী এবং 6 জন নিরাপত্তা কর্মী। আসছি দেশের খবরে। ট্রাম্পের শুল্ক যুদ্ধের ভয়াবহ পরিণতি শেয়ার বাজারে বিশাল ধস নামল খোদ মার্কিন মুলুকে। মার্কিন শেয়ার বাজার থেকে রাতারাতি গায়েব হয়ে গেল 4 লক্ষ কোটি ডলার। মোদির বিকশিত ভারতের স্বপ্ন উধাও হয়ে গেল। উধাও হয়ে গেছে গত ফেব্রুয়ারির শেষ থেকে দেশের শেয়ার বাজার মুখ থুবড়ে পড়ায়।
রাজ্যে রাজ্যে বিজেপির উস্কানি অব্যাহত। কদিন আগেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হোলিতে মুসলিমদের ঘরে থাকার পরামর্শ দিয়েছিলেন। এবারেতে নয়া সংযোজন আলিগড়ের বিজেপি নেতা, শ্রম ও কর্মসংস্থান দপ্তরের উপদেষ্টা রঘুরাজ সিং। হোলির দিন ত্রিপল আর হিজাব পরে বাইরে বের হন, ত্রিপল দিয়ে মসজিদ ঢেকে রাখুন, তাহলে আর কোনো সমস্যা নেই। মুসলিমদের এই নিদান দিলেন রঘুরাজ সিং। লাগাতার আন্দোলনের পর মঙ্গলবার ছাত্রছাত্রীদের সমস্ত দাবি মেনে নিতে বাধ্য হল দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। ছাত্র সংসদ নির্বাচন সহ আরও একাধিক দাবিকে সামনে রেখে জেএনইউ পড়ুয়ারা গত কয়েকদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। হিমাচল প্রদেশ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস চত্বরে পোস্টার মারাকে কেন্দ্র করে মঙ্গলবার এসএফআইয়ের ওপরে নজিরবিহীন হামলা চালালো বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির কর্মীরা। এই সংঘর্ষের জেরে বিশ্ববিদ্যালয়ে প্রচণ্ড উত্তেজনা তৈরি হয়। এবিভিপি আশ্রিত বহিরাগত দুষ্কৃতীরা হামলা চালালে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে এসএফআইয়ের কর্মীরা। সংঘর্ষে 7 জন ছাত্র আহত হয়। গুরুতর আহত 3 জন এসএফআই কর্মীকে স্থানীয় এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এসএফআইয়ের প্রতিরোধে আহত হয়েছেন 2 এবিভিপি কর্মী। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের 20টির মধ্যে 13টি রয়েছে ভারতে। সুইজারল্যান্ডের পরিবেশ ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএআর এর ওয়েবসাইটে একটি প্রতিবেদনে এই তথ্য জানা যায়। শুধু তাই না, বিশ্বের দূষণ জর্জরিত দেশগুলির মধ্যে পঞ্চম সারিতে ভারতের স্থান। The world air quality report 2024 শীর্ষক এই রিপোর্টে ভয়াবহ এই চিত্র ধরা পড়েছে। ডিলিমিটেশন নিয়ে ডিএমকের প্রতিবাদের জোর ক্রমশ বাড়ছে। রাজ্যসভায় সম্মিলিত বিক্ষোভ দেখালো বিরোধীরা। লোকসভা আসনের পুনর্বিন্যাসের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেসও। ক্ষমতায় এসে প্রথম বাজেটেই মহিলা ভাতায় বরাদ্দ কমিয়ে দিল দেবেন্দ্র ফডনবিশের নেতৃত্বাধীন মহারাষ্ট্র বিজেপি সরকার। 10,000 কোটি বরাদ্দ কমল লড়কি বহিন প্রকল্পে। এখন রাজ্যের খবর। যাদবপুর কাণ্ডে মেদিনীপুরের মহিলা থানায় ছাত্রীদের মার সংক্রান্ত ঘটনায় এবার আইজি রিপোর্ট তলব করল হাইকোর্ট। প্রসঙ্গত, মেদিনীপুর কলেজের সামনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে শান্তিপূর্ণ বিক্ষোভ দেখিয়েছিলেন পড়ুয়ারা। সেই সময় পুলিশ তুলে নিয়ে গিয়ে 4 ছাত্রীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় এবার স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমির ডিরেক্টর তথা রাজ্য পুলিশের আইজি মুরলীধর শর্মার কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। 25শে মার্চের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে। বাজারে চলছে প্রেশারের জাল ওষুধ, স্বীকার করে নিল রাজ্য সরকার। হাওড়ার আমতা থেকে উদ্ধার হওয়া জাল প্রেশারের ওষুধ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য দিল খোদ রাজ্য। ড্রাগ কন্ট্রোল সূত্রে খবর, ওষুধ প্রস্তুতকারক সংস্থা কিউআর কোড থেকে শুরু করে ব্যাচ নাম্বার কিছুই বাদ দেয়নি, সবটাই হুবহু নকল করে জালিয়াতি করেছে। শিলিগুড়িতে চলন্ত পুলকারে আগুন, কপাল জোরে বাঁচল 14 জন পড়ুয়া। মথুরাপুর স্বাস্থ্যকেন্দ্র নিয়ে রাজ্যের রিপোর্টে সন্তুষ্ট নয় হাইকোর্ট, একগুচ্ছ নির্দেশ দেওয়া হলো হাইকোর্ট থেকে। বীরভূমে পুলিশকে লক্ষ্য করে গুলি, নেপথ্যে ঝাড়খণ্ডের মাদক পাচার চক্র বলে জানা গেছে।
2 বছর ধরে চলা অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, কাঁদতে কাঁদতে এই কথাটুকুই শুধু বললেন নারায়ণগড়ে তৃণমূল কার্যালয়ে ধর্ষিতা মহিলা। যে ঘরে মমতা ব্যানার্জির বড় ছবি ঝুলছে, সেই ঘরেই ওই মহিলাকে গত রবিবার ধর্ষণ করায় অভিযুক্ত নারায়ণগড়ের তৃণমূল নেতা লক্ষ্মীকান্ত সিট। শুধু ধর্ষণ করেই থামেননি তিনি, মহিলার গোপনাঙ্গে নুড়ি পাথর ঢুকিয়ে দিয়ে প্রতিহিংসা মিটিয়েছেন তিনি। অভিযোগ এমনই ভয়ঙ্কর, তা সত্ত্বেও পুলিশ গ্রেপ্তার করেনি অভিযুক্তকে। ঘটনার পর নারায়ণগড়ের তৃণমূল বিধায়ক সূর্যকান্ত বলেছেন, সবটাই বিরোধীদের চক্রান্ত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রের উপর দিয়ে শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দেওয়ার ঘটনার প্রতিবাদে সোমবার রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল এসএফআই। এদিন বিভিন্ন কলেজে এসএফআই এর সঙ্গে টিএমসিপি সমর্থকদের সংঘর্ষের খবর পাওয়া গেছে। শেষে খেলার খবর। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের যোগ্যতা অর্জন করতে পারেনি ভারত। ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে দক্ষিণ আফ্রিকা, কিন্তু রোহিতেরা না খেলায় বড় ধাক্কা খেল লর্ড স্টেডিয়াম। জানা যাচ্ছে, ডব্লিউটিসি ফাইনালে প্রায় 45 কোটি টাকা আয় কমে গিয়েছে লর্ডসের। ভারতীয় কুস্তি সংস্থার নিষেধাজ্ঞা তুলে নিল কেন্দ্রীয় সরকার। অর্থাৎ বর্তমানে সমস্ত ক্ষমতা সঞ্জয় সিংয়ের ওপর বর্তাবে, যিনি আবার যৌন নিগ্রহে অভিযুক্ত ব্রিজভূষণ শরণ সিংয়ের ঘনিষ্ঠ বলে পরিচিত। মঙ্গলবার থেকেই পূর্ণ দায়িত্ব পেলেন সঞ্জয় সিং। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।